আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো যে লেবু গাছের গুটি ঝরা বন্ধ করতে লেবু গাছের এই সময় ঠিক কীরকম পরিচর্যা গ্রহণ করতে হবে, এর জন্য লেবু গাছে কী কী কীটনাশক কতদিন অন্তর প্রয়োগ করতে হবে এবং গাছে কী কী সার কীরকম মাত্রায় প্রয়োগ করলে লেবু গাছের এই গুটি ঝরার সমস্যা থেকে আপনারা চিরতরে মুক্তি পাবেন। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই মন দিয়ে দেখুন যে কিভাবে আপনারা পরিচর্যা করে আপনার লেবু গাছের গুটি ঝরা সম্পূর্ণভাবে বন্ধ করে ফেলতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক।
আজকের ভিডিওতে লেবু গাছের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করব। যেই পরিচর্যাটা এই সময় যদি আমরা না করতে পারি তো আমাদের লেবু গাছে আমরা কোনোভাবেই ভালো ফলন যেমন পাবো না, তেমন যেই গুটিগুলো সেট হয়েছে সেগুলো ক্রমশ ঝরতে থাকবে, সেই গুটির সাইজ বড় হবে না এবং সর্বোপরি আমরা ভালো ফলন পাবো না এবং গাছ মৃত্যুর দিকেও যেতে পারে। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি লেবু গাছের ফুল আসার আগে থেকে কীরকম পরিচর্যা, একদম পার্ট 1, পার্ট 2, আজকে পার্ট 3, যে এই সময়ের এই গুরুত্বপূর্ণ পরিচর্যা, এই সময় কি কি গাছে সার প্রয়োগ করতে হবে, কোন কোন অনুখাদ্য দিতে হবে, A to Z থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন এবং এই গুরুত্বপূর্ণ পরিচর্যাটি অবশ্যই আপনারা কিন্তু এই সময় করে ফেলবেন। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক।
প্রথমেই আপনাদেরকে একটু দেখাই, দেখুন আমার এই কমলা লেবুর গাছটিতে কি পরিমাণ গুটি সেট হয়েছে। প্রত্যেকটি শাখাতে দেখতে পাবেন এইরকম পরিমাণ কিন্তু গুটি সেট হয়েছে। প্রতিটি শাখায় দেখুন, এমন কোনো জায়গা নেই যেখানে কিন্তু গুটি সেট হয়নি। কিন্তু এই সময়ের যে পরিচর্যা, এটার যদি আমরা ঠিকঠাক না করতে পারি তখন এই গুটিগুলো কিন্তু ঝরে যাবে। গুটি যখনই এইরকম মটর কড়াইয়ের মতো হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই পরিচর্যাটা অবশ্যই করতে হবে, নাহলেই কিন্তু গুটি ঝরা শুরু হয়ে যাবে এবং এই যে ফলগুলো সেটার সাইজও কিন্তু কখনোই ভালো হবে না। দেখুন কি পরিমাণ গুটি সেট হয়েছে। এটা দেখুন ইন্ডিয়ান সিকি মুসম্বি, এর গুটির সাইজ যথেষ্ট বড় হয়ে গেছে। একদম এই সময়ের যে পরিচর্যা সেটা আমরা যদি ঠিকঠাক না করতে পারি, এগুলো আরও বড় হয়ে গেছে এবং গাছ দেখুন কত ফ্রেশ আছে। তো এই সময়ের যে পরিচর্যা আমরা সেটা কিভাবে করব সেটা তো দেখাবোই, তার আগে আমার বিভিন্ন লেবুর যে গাছগুলো সেগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখুন ভিয়েতনাম মালটা, এরও গুটি এরকম সেট হচ্ছে।
প্রত্যেকটি ডালে ডালে এরকম গুটি কিন্তু সেট হচ্ছে। অর্থাৎ যে পরিচর্যা আমি করেছি এতদিন সেটা একদম যথাযথ, এবং এখনের যে পরিচর্যা সেটাও আপনাদের কীরকম করতে হবে সেটা কিন্তু দেখাবো। এইটা দেখুন থাই টু অরেঞ্জ, এই থাই টু কমলা লেবু, এরও বিভিন্ন গুটিগুলো সেট হচ্ছে। এই সময় কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পরিচর্যাগুলো, এই গুটিগুলো নাহলে কিন্তু সব ঝরে যাবে। তাই আপনাদেরকে এত ভালো করে দেখানো এবং বলা যে গুটি কিন্তু দেখুন এটা হলুদ হয়ে গেছে, এই গুটি কিন্তু ঝরে যাবে। তাই আমাদের কিন্তু পরিচর্যা এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় গাছে আপনারা পর্যাপ্ত জল তো অবশ্যই দেবেন, যেটুকু জল গাছের একটা দরকার সেই জলটা আমাদের অবশ্যই দিতে হবে। তার সঙ্গে যেটা করতে হবে, গাছের পাতাকে বিকালের দিকে অবশ্যই ভালোভাবে স্নান করিয়ে দেবেন। আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই এই কড়া রোদের জায়গায় আপনারা একটু এরকম শেড নেট টাঙিয়ে নেবেন, যাতে কিন্তু গাছগুলো ছায়ার মধ্যে থাকলে এদের যে গুটি ঝরার প্রবণতা বা পাতা যে পুড়ে যায় এই রোদের কারণে, সেইগুলো কিন্তু আর হবে না। বিকালের দিকে অবশ্যই একবার স্নান করাবেন এবং পর্যাপ্ত জলটা কিন্তু অবশ্যই এখন থেকে আপনারা দিতে থাকবেন গাছে। সময় থেকে গাছে আপনারা অবশ্যই যে কীটনাশক দুটো ব্যবহার করার কথা আমি সবসময় বলি, জৈব কীটনাশক কাকা 1 লিটার জলে 1.5 ml গুলে অবশ্যই স্প্রে করবেন। তার ঠিক 15 দিন পরে আপনারা স্প্রে করবেন 1 লিটার জলে 1 ml গুলে সুপার সোনাটা। এই দুটো অল্টারনেটভাবে আপনারা স্প্রে করে যাবেন। এতে যেমন গুটিগুলো সুরক্ষিত থাকবে, অনেক সময় দেখবেন এই গুটিকে পোকায় খেয়ে নেয়, যে কারণে গুটি ঝরে যায়, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু আর হবে না। এবার বলবো সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা, যে কি কি খাবার এই সময় গাছে আমরা প্রয়োগ করব যাতে এই গুটির সাইজগুলো দ্রুত বড় হয় এবং গাছ একটা অত্যন্ত সুষম খাবার পেয়ে থাকবে, যাতে গুটিগুলোকে গাছ দ্রুত বড় করতে পারবে, তার সঙ্গে গাছেরও যে গ্রোথ সেটা একটা ঠিকঠাক জায়গায় থাকবে। তো যে জৈব মিশ্র খাবারটা তৈরি করব, সেটার জন্য আমি প্রথমেই নিচ্ছি আমার বাড়িতে তৈরি একদম পুরনো এরকম গোবর সার। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আপনারা যদি বাড়িতে তৈরি করতে পারেন খুব ভালো। এর মধ্যে বিভিন্ন রকম অনুখাদ্য থাকে এবং সবচেয়ে গাছের যে বিভিন্ন পুষ্টির দরকার সেটা কিন্তু অনেকটাই আমরা এই পুরনো গোবর সার থেকে পেতে পারবো। তাই এটা আপনারা বাড়িতে তৈরি করার চেষ্টা করবেন। যারা বাড়িতে পারবেন না তারা ভালো মানের কিন্তু কম্পোস্ট ব্যবহার করবেন। এটা কিন্তু আমি একটা 10 ইঞ্চি বা 12 ইঞ্চি সাইজের টবের জন্য এই খাবারটা প্রস্তুত করছি। তো এরপর নিচ্ছি আমি এরকম শিং চাঁচা, ঠিক এই পরিমাণ এক মুঠো মতো। তো এটা একটা স্লো রিলিজ খাবার, এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং এটা গাছে প্রয়োগ করলে ধীরে ধীরে এটা যত গাছ গ্রহণ করবে গাছে কিন্তু একটা পর্যাপ্ত খাবার পাবে। এবং সবচেয়ে বড় কথা, এর মধ্যে প্রচুর পরিমাণে ফসফেট থাকে, নাইট্রোজেন থাকে, যেটা গাছের গ্রোথের ক্ষেত্রে অত্যন্ত উপযোগী।
এরপর নিচ্ছি ঠিক এই পরিমাণ নিমখোল। নিমখোল লেবু গাছের অত্যন্ত পছন্দের একটি সার, এটি অবশ্যই দেবেন। এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তার সঙ্গে যেটা মাটিকে রোগমুক্ত করে, যে আমাদের অপকারী জীবাণু যেগুলো সেগুলোকে কিন্তু এই নিমখোল নষ্ট করে দেয়। এরপর নেবো আমি সবসময় যেটা বলি, লেবু গাছের তিনটে সিয়াম, ক্যালসিয়াম, এটা অত্যন্ত দরকারি একটা জিনিস, লেবু গাছ অত্যন্ত পছন্দ করে। এই গাছে দেওয়ার যে চুন, এটা আপনারা যে কোনো গাছের দোকানে পেয়ে যাবেন। এতে গাছের যে ক্যালসিয়ামের ঘাটতির কারণে যে ফল ঝরে যায়, গুটি ঝরে যায়, এই সমস্ত সমস্যাগুলো মুক্ত হবে, বা ফল ফেটে যাওয়ার যে একটা প্রবণতা থাকে সেটাও কিন্তু ক্যালসিয়ামের কারণেই হয়। তাই এই সমস্ত সমস্যাগুলো কিন্তু এই চুন দেওয়া থাকলে গাছে আপনাদের আর হবে না। এরপর দিচ্ছি দেখুন ঠিক এই পরিমাণ এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা গাছের যে পাতার ক্লোরোফিল সেটা অনেকটা আনতে সাহায্য করবে এবং গাছে যে ম্যাগনেসিয়ামের যে ঘাটতি সেই ঘাটতিটাও কিন্তু এটা মিটিয়ে দেবে। এরপর দেবো ঠিক এই পরিমাণ লাল পটাশ, যেটা অত্যন্ত লেবু গাছের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই দেবেন। যারা জৈবভাবে চেষ্টা করবেন তারা তারা কলার খোসাকে শুকনো করে গুঁড়ো করে দিতে পারেন, ওটা জৈব পটাশ। বা যারা NPK 0050 spray করেন তারা 1 লিটার জলে 2 গ্রাম NPK 0050 গুলে স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আর এই লাল পটাশটা দেওয়ার দরকার পড়বে না। এরপর দেবো ঠিক এই পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট, যেটা আমাদের লেবু গাছে নতুন শিকড় আনতে সাহায্য করবে এবং গাছের গ্রোথে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকা কিন্তু এই সুপার ফসফেটটা নেয়। আর এর সঙ্গে আমি দেবো অনুখাদ্য হিসাবে সামান্য ঠিক এই পরিমাণ জিআই দানা। এর মধ্যে বিভিন্ন রকম মাইক্রো এবং ম্যাক্রো এলিমেন্টগুলো থাকে, তাই এইটাকে আমরা অবশ্যই দেব। এছাড়াও আপনারা যারা অনুখাদ্য গাছে স্প্রে করেন, ফলিয়ার স্প্রে করেন, তাদের এটা দেওয়ার দরকার নেই, তারা আপনারা গাছে স্প্রে করলেই হবে। যে কোনো অনুখাদ্য আপনারা কিন্তু এই সময় একটা একটা দিতেই হবে, কারণ গাছের যে গ্রোথ সেটার জন্য ঠিকঠাক রাখার জন্য আমাদের কিন্তু এই সময় গাছের প্রচুর পরিমাণে অনুখাদ্যের প্রয়োজন হয়। তো এবার দেখাবো এই সারটা আপনারা কিভাবে গাছে প্রয়োগ করবেন। দেখুন, গাছের সার প্রয়োগের আগে ঠিক এইভাবে টবের কিনারা ধরে আমি কিন্তু ডিপ করে নিয়েছি। এবার এই ডিপ যে করা হয়েছে ঠিক এই জায়গাটা আমরা কিন্তু এরমভাবে সারটাকে প্রয়োগ করব। ঠিক চারিদিকে এইভাবে দিয়ে দেবেন। এতে গাছের যে শিকড় চারিদিকে কিন্তু সমানভাবে খাবারটা পাবে। এরপর জাস্ট এইভাবে মাটিটাকে আপনারা ঢাকা দিয়ে দেবেন।
এইভাবে সারটাকে প্রয়োগ করবেন, এতে গাছ সব থেকে ভালো আপনার সারটা গ্রহণ করতে পারবে এবং এই সারটাও দ্রুত ডিকম্পোস্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মনের আনন্দে গাছ করুন।